মতামত সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। 78তম স্বাধীনতা দিবস উদযাপনের প্রাক্কালে স্বর্গীয় প্রবোধচন্দ্র নায়েক ও রৌদ্রেশ্বর জানার স্মৃতির উদ্দেশ্যে আজ তমলুক থানার অন্তর্গত চংড়া কালাগন্ডা গ্রামে অবস্থিত মতামত সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই সংঘ 10 বছর ধরে সামাজিক দায়িত্ব পালন করলেও 3 বছর ধরে স্বেচ্ছায় রক্তদান শিবির করে আসছে। রক্তদানের সঙ্গে সঙ্গে একটি গাছ একটি প্রাণ, এই কথাকে মাথায় রেখে সকল রক্তদাতাদের হাতে একটি করে ফলের চারা গাছ তুলে দেওয়া হলো। এই রক্তদান শিবিরের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তমলুক পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা হাইত বর্মন, তমলুক পঞ্চায়েত সমিতির সদস্য স্বরূপ ভৌমিক, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য জ্যোৎস্না ঘোড়াই জানা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গগণ। অতিথিগণের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
রক্তদান করছেন এবং আজকে যিনারা এসেছেন, মানে সহযোগিতা করেছেন, পাঁশকুড়া সুপার হসপিটাল থেকে যিনারা এসেছেন এবং গ্রাম, মানে এমন একটা প্রোগ্রাম, এখানে কিন্তু কোনো কিছু বিচার করা যায় না। ব্লাড ডোনেট মানে হয়তো অনেকে একটা ভয় ভীতি আছে, কিন্তু আধুনিক আমরা চিকিৎসাশাস্ত্রে অনেক কিছু উন্নতি করেছি বটে, কিন্তু রক্ত এমন একটা জিনিস যেটাকে কৃত্রিমভাবে কোনোভাবেই তৈরি করা যায় না। এই জায়গা থেকে বলবো, ইনাদের ক্লাবকে এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, কারণ ইনারা মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন। এক জায়গায় স্বামী বিবেকানন্দ কি বলে গেছেন যে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানে ওনার কথাতে বলা যায় ইনারা মহৎ, কারণ ইনারা এমন একটা প্রোগ্রাম করেছে যা জীবকে ভালোবাসতে শিখিয়েছে, মানুষকে জীবন দান করতে শিখিয়েছে। আমাদের এই মুহূর্তে যে পরিবেশে যে হারে অসুখ বিসুখ মানুষের, সে জায়গা থেকে দুর্ঘটনা সবারই হতে পারে, যে কোনো মুহূর্তে, বলে কয়ে আসে না দুর্ঘটনা। এক বোতল রক্তের প্রয়োজন। মানুষ কিন্তু তখন সেই পরিবারের মেম্বাররা যিনারা থাকেন সর্বস্বান্ত হয়ে এদিক ওদিক ছুটে, কিন্তু তখন আমরা তাদেরকে কি এ দিই, ক্লাব থেকে কি সাজেশন করি যে হ্যাঁ, ওই ক্লাব কিন্তু blood donate camp করেছিলেন, ওখান থেকে অন্তত একটা টুকুন নিয়ে আপনি যান, ব্লাড যদি অফুরন্ত থাকেন তাহলে কিন্তু একটা টুকুনের মাধ্যমে একটা অসুস্থ রুগী বা অ্যাক্সিডেন্ট যে মানুষ, তিনি কিন্তু উপকৃত পাবেন, ভালো হয়ে আবার পৃথিবীতে ফিরে আসবেন।
চংড়া কালাগঞ্জা মতামত সংঘ আজকে প্রায় 10 বছর ধরে এই ক্লাবটা প্রতিষ্ঠিত হচ্ছে। এই ক্লাব আমরা এই 3 বছরের রক্তদান শিবির শুরু করেছি এবং এই সমাজ সেবার মধ্যে দিয়ে আরও অনেক সমাজসেবা করা হচ্ছে। রাস্তাঘাট পরিষ্কার করা এবং স্বচ্ছ মিশন ভারত মিশনের যে কাজগুলো আছে সেগুলো করা হচ্ছে মূলত এই। আর আমাদের এই শ্রমিক ক্লাবের সদস্যরা পরিযায়ী শ্রমিক, বিশেষ করে এই ফুলের সময় এরা ফুলে বেশিরভাগ লোক ফুলের কাজ করে। ফুলের কাজ এই সময় একটু কম আছে বলে এরা এখানে আসে, বাড়িতে আসে, বাড়িতে এসে একটু অনুষ্ঠান ফনুষ্ঠান করে, সামাজিক মনোভাব আছে, কিন্তু আর্থিক এবং এই সেজন্য পারেন। কিন্তু আমাদের গ্রামের যারা আছে এবং প্রতিবেশী আছে, তারা আর্থিকভাবে আমাদের এবং সর্বভাবে তবে সাহায্য করছে, আর্থিক এবং সামাজিকভাবে সব দিকে আমাদের সাহায্য করছে। এর জন্য আমরা গ্রামবাসীদের থেকে এবং অপর পাশে গ্রামবাসীর কাছে আমরা ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। আর সেই সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রোগ্রাম প্রতি বছর এরকম হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। হয়তো এবারে আমাদের হয়তো ক্লাবটা করতে গিয়ে একটু আমাদের আর্থিক দিক দিয়ে একটু ক্ষতি হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে আমরা এই ক্লাবটাকে আরও যাতে ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে আরও উন্নত করতে পারি, তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
নমস্কার, আমি চংড়া কালাগন্ডা গ্রামের সভাপতি মহাশয়। মতামত সংঘের পরিচালনায় এবং এই এলাকার বিশেষ বিশেষ সমাজসেবীদের পরিচালনা এবং তত্ত্বাবধানে 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, সেজন্য মতামত সংঘের সদস্য সদস্যা এবং অন্যান্য শুভানুধ্যায়ী বর্গকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। রক্তদান মহৎদান। রক্তদানের মধ্য দিয়ে মানুষের জীবন বাঁচে। মুমূর্ষু রোগীরকে বাঁচাতে গেলে রক্তের প্রয়োজন। তাই কোনো রকম ধর্ম, কোনো রকম রাজনীতির মধ্যে না গিয়ে আমরা সবাই যদি রক্তদানে এগিয়ে আসি, তবেই সমাজের উপকার হবে। মতামত সংঘ এই নিয়ে তিনবার রক্তদান শিবিরের আয়োজন করেছে। আগামী দিনেও তারা রক্তদান শিবিরের আয়োজন করবে, এই আশা রাখছি। এবং এলাকার সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গকে রক্তদান করার জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি, যাতে আমাদের এই এলাকায় রক্তের অভাব দূর হয় এবং আমরা মরণাপন্ন বা মুমূর্ষু রোগীদেরকে বাঁচাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই এলাকার একজন গ্রামীণ চিকিৎসক, নাম খোকন ভৌমিক। আমি এই চংড়া কালাগন্ডা যে মতামত সংঘের আজকের যে আয়োজন, সেটা হচ্ছে মহৎ আয়োজন রক্তদান শিবির। এই রক্তদান শিবিরকে আমি সাধুবাদ জানাই। আমি আমার পক্ষ থেকে সকল গ্রামবাসীকে এবং মতামত সংঘের সকল সদস্যকে আজকের দিনে আমরা ঠিক আগামীকাল আমরা জানি 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তার ঠিক প্রাক্কালে আজকে আমাদের এই 14ই আগস্টের এই যে মতামত সংঘের যে উদ্যোগ, এটাকে আমি বিনম্রভাবে সাধুবাদ জানাচ্ছি এবং এদের সার্থকতা কামনা করছি আগামী দিনে যাতে করে এরা আরও ভালোভাবে এর সাফল্য লাভ করে, তার জন্য আমি এদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এবং আগামী দিনে এদের সঙ্গেই থাকবো এই আশা, এবং এদেরকে কথা দিয়ে যাচ্ছি আমি এদের সঙ্গে সবসময়ের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে এই রক্তদান শিবিরে সহযোগিতা করব।
এই যে গ্রামের মানুষ অনেক সময় পিছিয়ে যায় যে ব্লাড দেবো কি দেবো না, তো সেই জায়গাটায় কি বলবেন?
রক্তদান একটা মহান দান, সকল মানুষেরই উচিত বছরে একবার হলেও রক্তদানে মানে সহযোগিতা করা বা রক্তদানে অংশগ্রহণ করা। কারণ কি, তাহলে আমাদের যে খুব মরণাপন্ন রোগীর, দেখুন, রক্তের অভাবে অনেক সময় মানুষের জীবন হানি হয়, সেইটার থেকে আমরা আপাতত মুক্তি পাবো। সেই জন্য রক্তদানটা খুবই জরুরি। হ্যাঁ, তাই সবার কাছে আমি মানে আমার পক্ষ থেকে জানিয়ে রাখবো যে সবাই রক্তদান কেন্দ্রে বা রক্তদান স্বেচ্ছায় যে রক্তদান শিবির হয় সেই শিবিরে অংশগ্রহণ করে নিজের সার্থকতা প্রমাণ করবেন, এই আশা রাখছি সকল গ্রামবাসীর কাছে এবং সকল মানুষজনদের কাছে। একজন ভারতীয় হিসাবে এবং ভারতীয় মানুষজনের কাছে বলবো, সবারই উচিত রক্তদান শিবিরে অংশগ্রহণ করা।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।